আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কথায় বলে শাকের রাজা পুঁই এবং মাছের রাজা রুই। হ্যাঁ দর্শক মণ্ডলী, ঠিকই ধরেছেন, আপনারা মোবাইল স্ক্রিনে দেখছেন এই পুঁই শাকের এই ছবি, যা গ্রাম বাংলা শুধু না, শহর অঞ্চলে এটি একটি জনপ্রিয় শাক। দর্শক মণ্ডলী, এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ব্যাসেলা আলবা, যা একটি লতা জাতীয় সবজি এবং বহু বছর ধরে বিভিন্ন সংস্কৃতিতে খাদ্য হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এটি এর লতা পাতা এবং উভয়ে খাওয়া হয় শাক হিসেবে। এটি বসত বাড়িতে বিভিন্ন মাচা করে এটি চাষ করা হয়। পুঁই শাক বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় প্রচুর পরিমাণে জন্মে। পুঁই শাকের সঠিক উৎপত্তি স্থল জানা না গেলেও এটি গ্রীষ্মকালীন অঞ্চলের প্রাচীন সবজি। প্রাচীন কাল থেকে পুঁই শাকের ভেষজ গুণাগুণের জন্য একটি পরিচিতি রয়েছে। এটি বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। পুঁই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং ফাইবার রয়েছে। এটি হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়ক। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে কিছু কিছু গবেষণায় দেখা গেছে পুঁইশাক ক্যান্সারের ঝুঁকি কমায়। তবে সতর্ক কিছু দিকও রয়েছে। যাদের কিডনিতে সমস্যা আছে তাদের পুঁইশাক কম খাওয়া এবং না খাওয়াই ভালো।